ভান্ডার তো বিনা বরাদ্দেই হয়েছিল, এখন সেটাই চালিয়ে যাচ্ছেন। হয়তো বাড়াবেন, ছাব্বিশের যে ইলেকশন আছে তার আগে যে বাজেট হবে সেখানে বাড়ানো হবে, সেখানে তোমার ইলেকশনের জন্যই বাজেট তৈরি হবে। এখন বলছে এই বছরটা চালিয়ে দেখুন, এদিকে টানলে ওদিকে পা বেরিয়ে যাচ্ছে। যেমন গঙ্গাসাগরের ব্রিজের জন্য পাঁচশো কোটি টাকা, টোটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা। উনি চোদ্দ বছর হয়ে যাওয়ার পরে টাকা বরাদ্দ করলেন। যদি ইচ্ছা আছে করার, মুখে বলছিলেন, কেন করেননি? কেন্দ্র তো টাকা দিতে চায়, আপনি আপনার মাস্টার প্ল্যান আটকে আছে বারোশো কোটি টাকার জন্য, আপনি আপনার হিস্সাটা দিচ্ছেন না, পাঁচশো কোটি টাকা দিয়ে আটকে রেখে দিলেন, কবে হবে পুরোটা? পরে ইলেকশন আপনি থাকবেন কিনা ঠিক নেই। গঙ্গাসাগরের ব্রিজ কত হাজার কোটি টাকা খরচা হবে জানি না, আমি পাঁচশো কোটি টাকা দিচ্ছেন, কি কাজে লাগবে? লুট হয়ে যাবে। তো ইচ্ছা থাকলে আপনি আগে করতে পারতেন আর কেন্দ্র সরকারের সহযোগিতা নিতে পারতেন। এখন এয়ারপোর্ট হতে পারে, রেল লাইন হতে পারে, হাইওয়ে হতে পারে কেন্দ্রের টাকায়, তো এগুলো কেন নিচ্ছেন না আপনি?
Laxmi Bhandar মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। Laxmi Bhandar দেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ভেবেছেন, ফলে তার যেটা সিদ্ধান্ত সেটা তিনি তার সিদ্ধান্ত মতো করবেন, কাউকে জ্ঞান দিতে হবে না। এই দিলীপ ঘোষরা, এই বিরোধী দলরা প্রথমে লক্ষ্মীর ভান্ডারের বিরোধিতা করেছিল, বাংলার মা বোনেদের অপমান করে ভিক্ষুক বলেছিল, এই টাকা না নিতে বলেছিল। যখন এরা বুঝেছে যে কতখানি মায়েদের প্রয়োজন, বোনেদের প্রয়োজন স্পর্শ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্কিম, তখন তারা নিজেদের রাজ্যগুলোতেও বলছে আমরাও দেব, আমরাও দেব। এখন বলছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাড়ালেন? আরে করেছেন Mamata Banerjee, কখন কতটা বাড়াতে হবে Mamata Banerjee ঠিক করবেন। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও ইচ্ছা আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বাংলার টাকা দেয় না। তার উপর দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলো রাখতে হয়। ফলে Dilip Ghosh, এটা আপনার চিন্তার সাবজেক্টে পড়ছেন, আপনি বরং দেখুন যে আপনি আপনার চেয়ারটা আবার সুকান্তবাবু শুভেন্দুবাবুদের কাছ থেকে কেড়ে সভাপতিটা নিতে পারেন কিনা। কहीं পে নিগাহে কहीं পে নিশানা। দিলীপবাবুর নজর হচ্ছে চেয়ারটা চাই, সভাপতির চেয়ার চাই, আর সেই দৃষ্টি আকর্ষণ করতে এই ধরনের ভুলভাল কথা বলে ভেসে আছেন।